ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে সাতক্ষীরার ভোমরা স্থল বন্দরে বাংলাদেশের ব্যবসায়ী, পুলিশ ও বিজিবির পক্ষ থেকে ভারতীয় ব্যবসায়ী, পুলিশ ও বিএসএফকে শুভেচ্ছা জানানো হয়েছে। বৃহস্পতিবার সকালে ভোমরা সি অ্যান্ড এফ এজেন্ট অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ সীমান্তের জিরো পয়েন্টে ভারতের ঘোজাডাঙ্গা সি অ্যান্ড এফ এজেন্ট নেতৃবৃন্দকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানান। এ সময় ভোমরা বন্দর সি অ্যান্ড এফ এজেন্ট অ্যাসোসিয়েশনের নবগঠিত কমিটির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব, সদস্য ওহিদুল ইসলাম, গোলাম ফারুক বাবু, আসাদুর রহমান, জাকির হোসেন মন্টু ও doctor Akhtaruzzaman Ghojadanga C and F agent cargo welfare অ্যাসোসিয়েশনের সভাপতি অচিত কুমার ঘোষ ও সাধারণ সম্পাদক সন্দীপ কুমার ঘোষের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। পরে ভোমরা ইমিগ্রেশন পুলিশ ও বিজিবি, ভারতীয় ইমিগ্রেশন পুলিশ ও বিএসএফের কর্মকর্তাদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন।